ত্রিপুরা বিধানসভার পরিচালিতাধীন সর্বদলীয় পাবলিক আন্ডারটেকিং কমিটির বেশ কয়েকজন বিধায়ক শনিবার করবুক মহকুমার অন্তর্গত ডুম্বুর বাঁধ পরিদর্শন শেষ করে যাওয়ার পথে গোমতী জেলার অন্তর্গত এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অমরপুর ব্লক অফিস পরিদর্শনে আসেন ত্রিপুরা পাবলিক আন্ডারটেকিং কমিটির বিধায়করা। অমরপুর ব্লক চত্বর ঘুরে পরিদর্শন করে সর্বশেষে প্রতিনিধি দলটি অমরপুর আরডি ব্লকের সৌন্দর্যায়ন দেখে মুগ্ধ হয় ত্রিপুরা পাবলিক আন্ডারটেকিং কমিটির চেয়ারম্যান। তিনি বলেন, অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, ব্লক আধিকারিক উৎপল দাস এবং পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস সহ সমস্ত অফিস কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন অমরপুর ব্লক। তিনি আরও বলেন, অমরপুর ব্লক ত্রিপুরা রাজ্যের অন্যান্য ব্লকগুলোকে সাজানোর জন্য অনুপ্রাণিত করতে পারে।
ওনারা বলেছেন যে ওনারা সম্যক সহযোগিতা দিয়েছেন বিডিও সাহেবকে। ওইটাই যে উদ্যোগগুলিতে গ্রহণ করা হয়েছে অফিসকে সাজানোর জন্য, জিম সংযোগ করার জন্য, অফিসের হল যেগুলি, office, community facility centre, এগুলি তৈরি করার জন্য যে মানসিকতা দরকার এবং সেই মানসিকতা বা করার যে ইচ্ছা, অদম্য শক্তি, সেটাকে যদি সবাই মিলে সম্যক এবং কি বলবো এটাকে, দলগতভাবে যদি সহযোগিতা যখন করা হয়, তখনই এই ধরনের উন্নয়ন সম্ভব। অবশ্যই পাওয়াটা অবশ্যই যোগ্য। এই কারণেই তো বলছি যে এখানে যদিও বিডিও সাহেবের উদ্যোগ, এটাতে ওনারাও বলেছেন, মাননীয় বিধায়ক এলাকার, পঞ্চায়েত সমিতি চেয়ারপারসন বলেছেন, পঞ্চায়েত যারা দেখেন বলেছেন। কিন্তু আমি একটা কথাই বলবো, ওনার উদ্যোগ কিন্তু একক উদ্যোগ না। এই উদ্যোগকে কিন্তু সবাই মিলে যখন একসঙ্গে তুলে ধরা হয়, এই ধরনের রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার উপযুক্ত অবশ্যই হতে পারে।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.